নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিওটি দেখে আপনারা কোনো মন্তব্য প্রকাশ করবেন, কেমন লাগলো সেটা জানাবেন, তাহলে আমার একটু ভালো লাগবে। তবে তার আগে একটা কথা আমি আপনাদের বলতে চাই, আমি এই যে ভিডিওটি করছি এখানে কাউকে বড় বা ছোট করার জন্য নয়। আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো, মানে আমরা যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা যাতে এই এই জিনিসটা দেখে নিজেদেরকে মানে কোন জায়গায় আছি সেটা যাতে মনে না হবে। দেখুন, জায়গা সবই সমান, কিন্তু সেই সমানের মধ্যেও অনেক সময় একটু অসমান তৈরি হয়, তাই নিয়ে আমাদের মন খারাপ করলে চলবে না। আমাদের কাজ আমাদের মধ্যে করে যেতে হবে, আর যে যা করছে করুক, তাতে কোনো অসুবিধা নেই। এবার মূল কথায় আসি। ভিডিওটা হচ্ছে এই যে, একটা ভিডিও চলার পথে আমি দেখেছিলাম একজন করেছিলেন, তিনি হচ্ছেন মনা জিরো টু জিরো। তিনি একটি ভিডিও করেছিলেন অনেক দিন আগে, শুভ বিনোদ, দেখবেন আপনারা চেনেন তাকে, তার পরিবারের অনেক সদস্য। তিনি একটা ভিডিও তৈরি করেছিলেন যে আপনার প্রোফাইল বা পেজে যদি এক হাজার, মানে পেজেই সম্ভবত, প্রোফাইলে তো পাঁচ হাজার থাকে, যদি এক হাজার পাঁচশো জন ফলোয়ার থাকে তাহলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন, মানে উনি আপনাকে পাইয়ে দেবে। ওনার প্রোফাইলে গেলে দেখতে পাবেন ওনার ভিডিওটি আছে। তা এই ভিডিওটা নিয়ে এই মনা জিরো টু জিরো তিনি একটি ভিডিও করেছিলেন। এবার সেই ভিডিও দেখে আমাদের আরেকজন বন্ধু আছেন, তিনিও একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার, ভালো কিছু দেখুন, দিদার ভাই, তার এত বাড়বাড়ন্ত, মাঝখানে তার ফেসবুক তার মেন যে পেজ সেটাকে নিয়ে নিয়েছে, মানে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু বর্তমানে তিনি কাজ করছেন ভালো কিছু দেখুন is back, তিনি এই পেজটা নিয়ে কাজ করছেন। তার সামনে এই ভিডিওটা গেছে, মানে মনা মনা জিরো টু জিরো যে ভিডিওটা করেছিলেন সেই ভিডিওটা হয়তো কোনো সম্ভবত তার সামনে গেছে। সামনে গেলে তিনি তারপরে যা প্রতিক্রিয়া দিয়েছে তার প্রতিক্রিয়াটা একটু দেখুন। আগেই বলছি, আমি কিন্তু এখানে কাউকে ছোট বা বড় করার জন্য আমি ভিডিওটা করছি না, শুধু দেখুন, দেখে দেখার পরে একটা মন্তব্য করবেন, তাহলে আমারও ভালো লাগবে। এই হচ্ছে ভিডিওটি,
আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।
আগে ভিডিওটা ভালো করে দেখুন।
হ্যাঁ, অ্যাপ্লিকেশন করার জন্য হান্ড্রেড পার্সেন্ট। কেন অ্যাপ্লিকেশন করবে কেন? আর অ্যাপ্লিকেশন করলেই যে হান্ড্রেড পার্সেন্ট যাদের যারা যারা ফলোয়ার আছে, এটার কে গ্যারান্টি? আরে তুমি কোথায় এই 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 লেখাপড়া করিয়েছো? তোমার তুমি হ্যাঁ তুমি কোথায় এই লেখাপড়া করিয়েছো? তোমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর হলো ফেসবুকের ভাইরাস। তোমরা নতুন মানুষদেরকে নিয়ে খেলা করো, ব্ল্যাকমেল করো, লাইভে আসো, বলো যে শেয়ার করো, আমি পিন করতেছি। এই লোভে আর স্টারের খেলা চলে তোমাদের ভিতরে। আমার স্ক্রিনে যে মানুষটাকে দেখতেছেন, আমি দীর্ঘদিন তাকে দেখতেছি, তার ভিডিও আমি দেখি না, বাট সামনে আসলে সে কি বলে না বলে দেখি। সে ওই লাইভে বলতেছে হান্ড্রেড পার্সেন্ট। আজকের আজকের লাইভটা তাদের জন্য, যাদের দেড় হাজার ফলোয়ার আছে তারা আমার লাইভটা দেখবে, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তোমার কি শুভরে নিয়ে আমি যা বলছি তার রিপ্লাই ভিডিও দিদার লাইভে এসে কি বলছে, আমাকে কি ধরনের গালাগালি করছে আপনারা শুনেন।
শুভকে স্ক্রিনে রেখে গালি দিতেছে, ভিডিওটাতে প্রচুর ভিউজ পাইছে। ওরা মনে করে দিদার আর শুভরে নিয়ে গালি দিলেই, দিদার আর শুভর বিরুদ্ধে কথা বললেই আমরা ভাইরাল। হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আমাদেরকে দিয়ে ভাইরাল হয়ে গেছে। আরে বেটা, তোদের লজ্জা থাকা, লজ্জা শরম থাকার দরকার ছিল, তোদের লজ্জা শরম থাকার দরকার ছিল। নিজেকে মানুষ হিসাবে তোরা পরিচয় দিতে পারস না। তোরা আমাদের স্ক্রিনে রেখে গালাগালি করে তোরা ভাইরাল হইতে চাচ্ছিস। যদি তোকে ভাইরাল হইতে মন চাইতো, অন্ততপক্ষে আমাদের বলতে পারতি যে ভাই আমার একটু ভাইরাল করে দেন, আমার কোনো যোগ্যতা নাই ভাই। যদি তোরা মানুষের ঘরে জন্ম হইতি রে বেটারা।
হাজি সাহেবের বাচ্চায় বলছে দিদার আর শুভকে নিয়ে কথা বললেই ভাইরাল হয়ে যাবে। এরা হাজি সাহেবের।
এবার আপনারা বলুন, এই পরিস্থিতি যদি আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে তৈরি হয়, তাহলে আমরা যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা কোথায় যাব? মানে সেয়ানায় সেয়ানায় যুদ্ধ যেটাকে বলে আর কি। এতে কী লাভ, কার ক্ষতি হচ্ছে, আমার, আপনার না তাদের? আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু কাউকে ছোট করার জন্য ভিডিওটা করিনি। আমি করেছি যারা আমার মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা যাতে এটাকে ভুল না বোঝে, ভুল না বুঝে এই জায়গা থেকে সরে যায়। আমি চাইবো আপনারা আপনাদের মতো কাজ করুন, আর যে সকল বন্ধুরা যা করছে তারা সেটা করুন। আমাদের কাজ আমাদের মতো।